কয়েকদিন আগে নবীর বিরুদ্ধে কি যেন কইছে হিন্দু, ও পুরাই মারিতে পারে না। এরকম মারা ঠিক না, এরকম মারা উৎসাহ আমি দিচ্ছি না, কিন্তু কতগুলো লোক মনে মনে করে ঠিকই করছে। আল্লাহ নবীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে যদি বলে সে মুরতাদ হয়ে যাবে। কোরআনের আইন অনুযায়ী তাকে হত্যা করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। ওয়ালিদ বিন মুগিরা এই আয়াত নাজিল হওয়ার পরে যখন নবীর সঙ্গে আবার দেখা হয়, নবীকে যখন গালমন্দ করবে, এখনো করে নাই, কেবল সাইজ হচ্ছে, এমন সময় নবী বললেন উতুল্লিম বাদা জালিকা জানিম। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওয়ালিদ বিন মুগিরা মারছে দৌড়, এক দৌড়ে চলে গেছে মায়ের কাছে। কারণ আরবি ভাষা মক্কার নেতারা জানে, আমাদের বাংলাদেশের নেতারা জানে। ওরা কারণ জানে নাকি? কারণ ওদের ভাষায় হলো আরবি। যেই বলেছে উতুল্লিম বাদা জালিকে জানিম, সঙ্গে সঙ্গে দৌড়, কারণ বুঝবার পারছে নবী কি কইছে। কিন্তু আমাদের বাংলাদেশের নেতারা জানে না। সাড়ে পনেরো বছর কিন্তু আমরা দোয়া করছি, বাংলায় করিনি আরবিতে। এক ইফতার বাড়ি যায় দেখে একজনের রোজা নেই। আমাক দাওয়াত দেখে দোয়া করেন হুজুর, হাজার হাজার টাকা খরচ করে ইফতার আয়োজন করছি, ভালো করে দোয়া করবেন। আমি চিন্তা করলাম যারা রোজা নাই এর জন্য ভালো কি দোয়া আছে। আমি চিন্তা করলাম এটি বাংলা চলবি না, আরবি দেওয়া লাগবে। আরবিতে গড় দোয়া করতেছি, ওরা খালি না বুঝা কয় আমিন আমিন। আমি মনে মনে কইলাম যেখানে বাংলা হবি না সেটা আরবিত মায়ের হবি। তোর কোন কথা ঠিক না? ওয়ালিদ বিন মুগিরা এক দৌড়ে মায়ের কাছে, মা মা দরজা খুলে বলে বেটা এরকম চিল্লাস কেন? ওয়ালিদ বিন মুগিরা বলতেছে উতুল্লিম বাদা জালিকে জানিম। মায়ের চোখ দর দর করে পানি পড়তেছে। এত বছর পরে এই খবর তো কে দিল? সোনাল্লাহ খবর না, এত বছর পরে এই খবর তোকে কে দিল? আমার মায়েরা যা পর্দার অন্তর আছে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এখন থেকে আপনাদের দশটা মিনিট একটু কথা শোনা লাগবে মা। উতুল্লিম বাদা জালিকা জানিম শোনার পরে ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে এই গোপন খবর তোকে কে দিল? এইটা দুনিয়ার কেউ জানার কথা না। ওয়ালিদ বিন মুগিরা বলতেছে মা যাই বলুক না কেন কথা কি সত্য? বলে কথা তো একশো পার্সেন্ট সত্য। আমি যখন যুবতী ছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল। আমি যখন যুবতী ছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল। আজকে বাংলাদেশের বহু যুবক বউ থুইয়া বিদেশে যায়, জোরে কোন যায় কে যায় না? ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে তোমার বাবা ব্যবসার যাই এত লাভ, এত লাভ হয়েছে, এই লাভের ধান্দায় বাড়ির যে জুয়ান বউ আছে এই কথা মনেই নেই। আমরা ছোটবেলায়, এখানে আমার শ্বশুর বসে আছে, আমি কি করি? ছোটবেলায় আমরা একটা গান শুনতাম, জামা তোর জামাইয়ের বাহারি আমি যাব না, তোমার জামাই চাকরি করে মহিমাগন্ধ সুগার মেলে, মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না, জামা তোর জামাইয়ের বাহারি আমি যাব না। স্বামী যদি বাড়িতে না থাকে ওই বাড়ির যায় ঘর পড়া দেওয়া লাভ আছে? কথা বলেন না কেন ভাইজান?
একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বেটা রে, তোর বাবা ব্যবসার কাজে বাইরে যায়, লাভ এত বেশি হয়েছে, বাড়িতে যুবতী বউ আছে, এইটা তোর বাপের মনে নাই। মাসের পর মাস যখন ব্যবসা করে, এমন সময় আমার মনের মধ্যে একটা মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, কোরআনে আছে না নাই? শয়তান ভিতরে ঢুকছে। আমি ছাদের উপর গেছি, ছাদের উপর যায় তাকায় দেখি তোর বাপের ছোট ভাই বাড়ি তাওয়াফ করতেছে।